আজকের ভিডিওর শুরুতেই আমার সবার কাছে একটা প্রশ্ন আছে। আচ্ছা বলেন তো, সবার গ্রাম পছন্দ নাকি শহর পছন্দ? আমার গ্রাম শহর দুইটাই পছন্দ, অর্ধেক অর্ধেক। কিন্তু শহরে বেশি দিন থাকতে গেলে মনে হয় আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমার খোলামেলা পরিবেশ ভালো লাগে, বদ্ধ পরিবেশ একদমই ভালো লাগে না। এই জন্য হয়তো আমার সাথে এমন হয়। আর আশেপাশেই কিছু ছোট বোনরা আছে যারা কিনা সবসময় বলতে থাকে, আপু ছবি তুলবা না, ভিডিও করবা না, আসো করে দেই। একটু বিরক্ত তো হয় না, আরও বলতে থাকে আপু এখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, এভাবে হাঁটো, ভিডিও করে দেই। মনে হচ্ছে পাটা আস্তে আস্তে কিন্তু ঠিক হচ্ছে। আগে তো একদমই বাঁকা বাঁকা হাঁটতাম, ইদানিং একটু ঠিক হয়েছে আগের চেয়ে। সরিষা বাগানে অতটা সরিষা ফুল না থাকলেও কিন্তু সরিষা ফুলের অনেক সুন্দর ঘ্রাণ ছিল, যেটা আমার অনেক ভালো লাগছিল। ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে করতে একদমই ভুলে গিয়েছিলাম যে আজকে আমাদের বাইরে যাওয়ার কথা আছে। একদমই একা একা ভিডিও করব, আম্মাজানকে নিব না, এটা তো হয় না, তাই না? আমার আম্মাজানের জন্য কিন্তু সবাই মাশাল্লাহ বলতে একদমই ভুলে যাবেন না। আম্মাজান আর আমি কিছুক্ষণ বসে বসে গল্প করার পর একটু হাঁটি হাঁটি করছিলাম। ছোট বোনটা বলছিল আপু চলো দূরে যাই, ওইখানে অনেক ভালো সরিষা ফুল আছে, কিন্তু আমার পায়ের অবস্থা ভালো না, এই জন্য যাইনি। বাসায় এসে দেখি আম্মু পোলাও রান্না করেছে। আচ্ছা আমরা এত খারাপ কেন? হ্যাঁ, মানুষের একটা কিছু হলেই পচানো শুরু করে দেই, এটা কোনো কথা? এক একটা মানুষ এক এক রকম স্টাইলে কথা বলবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সবাই তো আর একরকম ভাবে বলবে না। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আমিরার জন্য আলাদা করে মাংস রান্না করছিল, আর এটা আমাদের জন্য আলাদা করে রান্না করেছে ঝাল দিয়ে। খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে চলে গিয়েছিলাম কাজে। এই প্রথম আমি আমার ভাইকে আমার ভিডিওতে নিচ্ছি। আজকে কিন্তু আমার ছোট ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে। আমার যেহেতু বাজারে একটু কাজ ছিল, এই জন্য আমরা ট্রিটটা নয়া টেস্টেই নিচ্ছিলাম। ও তো বলেছিল আমাদের যা খুশি খেতে, কিন্তু আমাদের পেটে একদমই জায়গা ছিল না, কারণ আমরা বাসা থেকে পোলাও আর মাংস খেয়ে বের হয়েছিলাম। তাও ভাবছিলাম কি খাওয়া যায়। লাস্টে আমি বলেছি শুধু কেক খাবো, কিন্তু ও এই সন্দেশটাও অর্ডার করেছিল। ইদানিং আমিরার ভিডিও নিতেই ভালো লাগে, ও কিন্তু অনেস্ট রিভিউ দেয়, কিন্তু আজকে অনেস্ট রিভিউ দিচ্ছিল না। ওর রিয়াকশন দেখে আমি ভেবেছিলাম আসলেই মজা না, কিন্তু আমি খেয়ে দেখলাম আসলে অনেক মজা ছিল। কোনো ভিডিওতে আমাকে অতিরিক্ত মোটা দেখা গেলে ওই ভিডিওটা আমি আবারও করাই। তো আমি কেন জানি মোটা ক্লিপটাও রেখে দিলাম, এই ক্লিপটাও রেখে দিলাম। এই তো আমাদের কেক চলে এসেছে। আর কেকটা সবসময় নয়া টেস্টেরটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, ভ্যানিলাটা। আমরা যেহেতু কাজে বের হয়েছিলাম এই জন্য আমিরাকে আনতে চেয়েছিলাম না, আনবো না শুনে আমিরা কান্নাকাটি শুরু করে দিয়েছিল। বারবার আমিরা একটা কথাই বলছিল, আমি সবার সাথে বাইরে গিয়েছি কিন্তু মামার সাথে কখনোই বাইরে যাইনি। পরে এক প্রকার বাধ্য হয়েই ওকে আনতে হয়েছিল। আর আমার ভাই এদিকে লাচ্ছি খাচ্ছিল, লাচ্ছি যেহেতু ঠান্ডা আমি ওকে দিতে চেয়েছিলাম না, কিন্তু কে শোনে কার কথা, ও ওর মামারটা নিয়েই খাচ্ছিল। কিন্তু লাচ্ছিটা একটু টক লেগেছে আমাদের কাছে। আমাদের কাছে বলতে ওরা খেয়ে বলছিল টক, দেন আমি আলাদা একটা স্ট্র নিয়ে টেস্ট করেছিলাম। এটা ছিল পিৎজা আমিরা আর আমিরার মামা খাচ্ছিল। আমার পেটে একদমই জায়গা ছিল না। আমি এই ফার্স্ট নয়া টেস্ট থেকে পিৎজা খেলাম। পিৎজাটার টেস্ট মোটামুটি ছিল। ওরা যেহেতু বলেছিল টক, এই জন্য আমি আবার টেস্ট করে দেখছিলাম, আমার কাছেও টকই লেগেছে। আমি গিয়েছিলাম ড্রেস বানাতে দিতে, নিচে এসে দেখি মামা ভাগ্নি দুইটাই উধাও। পরে গিয়ে দেখি আমাকে রেখে ওরা ফুচকা খেয়েছে। তারপরে ভাবলাম আমিও খেয়ে যাই ফুচকাটা। এই ফুচকাটা ছিল নয়া টেস্টের অপোজিটে। ভাইয়াটা অনেক সুন্দর করে গ্লাভস পরে দেন হচ্ছে ফুচকা দিচ্ছিল। আমার কাছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে আর টেস্টটাও মোটামুটি অনেক মজাই ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।